নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে।
কিনি আর সেই লিপস্টিক দেখবেন যখনই আমরা আমাদের ঠোঁটের মধ্যে ব্যবহার করি, ব্যবহার করার পর কী হয়।
তাছাড়াও এই টিপসগুলো যদি করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ভেন্ডি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণের ভেন্ডি পাওয়া যাচ্ছে আর আমরা কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি। তবে যদি আমাদের একটু বেশি পরিমাণের ভেন্ডি নিয়ে আসা হয়, সেই ভেন্ডি যদি আমরা ফ্রিজেও রাখি না কেন, দেখা যায় খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু শুকিয়ে যায়, ভেন্ডিটা ওপর থেকে কালো হয়ে যেতে শুরু করে। আর যখনই ভেন্ডি এরকম হয়ে যায় তখন দেখবেন সেই ভেন্ডির আমরা যাই রেসিপি বানাই না কেন সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তখন অনেক সময় রান্না করার পরেও আমাদের ফেলে দিতে হয়। যখনই আপনাদের ভেন্ডি এইভাবে করে শুকিয়ে যাবে বা কালো হয়ে যাবে, তখন আপনারা কিভাবে আবারও সতেজ করে নেবেন ভেন্ডিগুলোকে, তো তার জন্য এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। জলের মধ্যে দিয়ে দিয়েছি আমি ভেন্ডিগুলো। আপনারা এখানে ঠান্ডা জলেও নিতে পারেন। আর নিয়েছি বেশ কিছুটা বরফের টুকরো। এবার এই জলের মধ্যে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে ঠান্ডা জলের ব্যবহার করেন তাহলে বরফ দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এবার এইভাবে করে আমি ভেন্ডিগুলোকে ডুবিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। যে ভেন্ডিগুলো আমার ওপর থেকে কালচে হয়ে গেছিলো, অনেকটাই শুকিয়ে এসেছিলো, সেটা কিন্তু এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। আর এখান থেকে আপনারা ভেন্ডিগুলো কোনো একটা পাত্রের মধ্যে তুলে নেবেন। আর তারপর এই ভেন্ডি দিয়ে আপনারা যে রেসিপি বানান না কেন দেখবেন ভেন্ডিটা খেতে কিন্তু আর একদমই খারাপ লাগবে না, মনে হবে যেন একদমই সতেজ ভেন্ডি আপনারা রান্না করেছেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা লিপস্টিক। লিপস্টিক আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু পরতে পছন্দ করি। তবে যখন আমরা কোথাও বাইরে যাই অনেকেই কিন্তু লিপস্টিক ব্যবহার করি। তবে সব সময় কিন্তু আমরা দামি বা ব্র্যান্ডেড কোনো লিপস্টিক কিনি না, অনেক সময় একটু কমা দামিরও কিনে থাকি। তবে যখনই আমরা একটু কমা দামি লিপস্টিক ঠোঁটের মধ্যে ব্যবহার করি তখন অসুবিধা হয় একটা, বাইরে কোনো কিছু খাবার দাবার খায় বা মুখ পরিষ্কার করতে যায় তখন দেখবেন এইভাবে করে খুব সহজেই কিন্তু উঠে যায়। তবে আপনারা যখনই এই ধরনের কোনো কমা দামি লিপস্টিক ঠোঁটের মধ্যে ব্যবহার করবেন তারপর এমন কি করবেন যাতে করে খুব সহজে উঠে যাবে না। আমি আরও একবার লিপস্টিকটাকে এখানে লাগিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে পাউডার। আপনারা যে কোনো পাউডার নিতে পারেন, সামান্য পরিমাণের পাউডার লিপস্টিকের ওপরে দিয়ে দিলাম। আপনারা আঙুলের সাহায্যে ঠোঁটের মধ্যে একটু এইভাবে করে লাগিয়ে নেবেন, তারপর খুব ভালোভাবে একটু ঘষে নেবেন।
এরপর কি হবে, আপনারা যখনই বাইরে কোনো কিছু খাবার খাবেন বা মুখ যদি পরিষ্কার করেন রুমাল দিয়ে, দেখবেন খুব সহজে কিন্তু উঠে যাবে না। আমি আঙুলের সাহায্যে এইভাবে করে দেখিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা জলের খালি বোতল। এই ধরনের বোতল আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে ব্যবহার করা হয়ে গেলে এই বোতলগুলো কিন্তু আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ধরনের বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারে আরও নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি, অনেকগুলো টাকাও বাঁচিয়ে নিতে পারি। কিভাবে এই বোতলগুলো আপনারা কাজে লাগাবেন তেমনই একটা টিপস শেয়ার করছি। তো প্রথমে এই যে স্টিকারটা রয়েছে আমি খুলে নিচ্ছি। এবার এই বোতলটাকে আমি কেটে নেব। আপনারা এখানে কাঁচি অথবা ছুরিরও ব্যবহার করতে পারেন। বোতলটাকে প্রথমে আমি এইভাবে করে সেট করে নিচ্ছি আর একটা ছুরিকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। কিভাবে কাজটা করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। কাটাটা যেন ইউয়ের মতো হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এটা কেটেও নিয়েছি। এবার এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। ভেতর থেকে যেহেতু একটু জল রয়েছে, আমি একটা কাপড়ের সাহায্যে প্রথমে পুছে নিচ্ছি, তারপর এই টুলটা কি কাজে ব্যবহার করব দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা। আটা, চাল, ডাল এই ধরনের জিনিস কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে এনে রাখি। আর এইগুলো নেওয়ার জন্য আমরা কোনো না কোনো জিনিস এখানে ব্যবহার করে থাকি, সেটা বাটি হতে পারে বা কোনো জার হতে পারে। তবে আমরা এই বোতলগুলো ফেলে না দিয়ে এইভাবে যদি কাজে লাগিয়ে দিই তাহলে কেমন হয়। আর এইভাবে যদি আমরা বোতলগুলো কাজে লাগাই, আমাদের কিন্তু বোতলগুলো ফেলে দিতে হবে না, আর এই জিনিসগুলোর মধ্যে অন্যান্য কোনো কিছু জিনিস আমাদের কিন্তু রাখতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে জামা কাপড়। আমরা কিন্তু প্রত্যেকে কম বেশি রোজই জামা কাপড় ধুয়ে থাকি। যাদের বাড়িতে বাচ্চারা থাকে তাদের তো রোজ ধুতে হয়। তবে যখনই আমরা জামা কাপড় ধুই, সেটা আমরা হাতেই ধুই বা ওয়াশিং মেশিনে দিই না কেন, দেখবেন একসাথে কি করি আমরা আমাদের প্রত্যেকটা জামা কাপড় এইভাবে করে ভিজিয়ে দিই বা ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিই। তবে অনেক সময় জামা কাপড়ের মধ্যে আমরা আমাদের ব্লাউজ বা ব্রাও কিন্তু দিয়ে দিই, আর একসাথে এইভাবে করে দেওয়ার কারণে দেখবে কি হয়, আমাদের ব্রার হুকগুলো যদি খোলা থাকে সেটা অন্যান্য জামা কাপড়ের সাথে লেগে যায়। ঠিক একইভাবে ব্লাউজ দিলেও কিন্তু এই সমস্যার মধ্যে পড়তে হয়। এর ফলে অনেক সময় দেখা যায় আমাদের ব্রা বা ব্লাউজের হুকগুলো অনেকটাই বড় হয়ে যায় বা যে জামা কাপড়ের মধ্যে লেগে যায় সেই জামা কাপড়ও কিন্তু ছিঁড়ে যায়। তবে আপনারা যখনই ব্রা বা ব্লাউজ দেবেন একসাথে জামা কাপড় ধোয়ার জন্য, তখন আপনারা কি করবেন, ব্লাউজ হোক কি ব্রা, আপনারা হুকগুলো প্রথমে লাগিয়ে দেবেন। এতে কি হবে, অন্যান্য জামা কাপড়ের সাথে এই হুকগুলো লেগে যাবে না, আর জামা কাপড় কিন্তু ছিঁড়েও যাবে না, তাছাড়াও হুকগুলোও কিন্তু ভেঙে যাবে না।
আশা করছি আপনারা যখনই ব্লাউজ বা ব্রা কাচবেন একসাথে, তখন এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন, অনেকটা বেশি আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা তালা চাবি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু তালা চাবি রয়েছে। বিশেষ করে যে তালা চাবিগুলো আমরা বাইরের দরজাতে দিয়ে থাকি, অনেক সময় বৃষ্টি লেগে যাওয়ার কারণে হোক কি অন্যান্য কোনো কারণে দেখবেন তালা চাবিটা কিন্তু ঠিকঠাকভাবে খোলা যায় না। অনেক সময় দেখা যায় বাইরে তালা চাবিটা ঠিক থাকলেও ভেতরে কিন্তু জং পড়ে যায়। তবে এই ধরনের যদি আপনাদের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে এই তালা চাবিটাকে আবারও ব্যবহার করতে পারবেন নতুন তালা চাবি না নিয়ে এসে। এখানে নিয়েছি ভ্যাসলিন। ভ্যাসলিনটাকে আমি এইভাবে করে প্রথমে চাবিটার মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার কি করব, এই চাবিটাকে আমি তালার মধ্যে দিয়ে কিছুক্ষণ এইভাবে করে ঘোরানোর চেষ্টা করব, যাতে করে ভেতরে যদি কোনোভাবে জং ধরে থাকে সেটা দেখবেন খুব সহজেই কিন্তু চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ আমি এরকম করে নিয়েছি। আর এখন কিন্তু যে তালা চাবি আমার লাগানো যাচ্ছিল না, খোলা যাচ্ছিল না, সেটা কিন্তু খুব ভালোভাবে আমরা লাগাতেও পারছি আর খুলতেও পারছি। তাহলে বন্ধুরা, যদি আপনাদের তালা চাবির মধ্যে এরকম ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন, খুব ভালো ফল পাবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ সরিষার তেল। এখানে সরিষার তেলেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে লেবু, এক চামচের মতো লেবুর রস আমি এখানে দিয়ে দেব। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন, তবে জেল ধরনের কিন্তু নেবেন না। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এখানে নিয়েছি। তারপর এই সব উপকরণগুলো আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে এটা একটা ক্রিমের মতো হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছু সেকেন্ড আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি আর এটা একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এইভাবে করে আপনারা যদি একটু বেশি পরিমাণের বানিয়ে রাখেন, ফ্রিজের মধ্যে কিন্তু স্টোরও করতে পারেন। এটাকে কি কাজে ব্যবহার করবেন, অনেকেরই দেখবেন দাঁত হলুদ হয়ে যায়, দাঁতে ব্যথা হয়, তাছাড়াও মুখের থেকে বাজে দুর্গন্ধ ছড়ায়, অনেকেরই আবার জলের কারণে দাঁতে আয়রনের দাগও হয়ে যায়। আপনারা ব্রাশের সাহায্যে এইভাবে করে দাঁতের মধ্যে হালকাভাবে ঘষে নেবেন। তবে এই কাজটা আপনারা সকাল সন্ধ্যা সপ্তাহে অন্তত 3 দিন করবেন, তাহলেই কিন্তু ভালো ফল পাবেন। ব্রাশের সাহায্যে কাজটি করতে অসুবিধা হলে আপনারা আঙুলের মধ্যে মিশ্রণটা নিয়ে একইভাবে দাঁতের মধ্যে ঘষে নেবেন। এখানে যেহেতু আমি লবণ, সর্ষের তেল দিয়েছি, যেটা আমাদের দাঁতকে পরিষ্কার করতে এমনকি দাঁতের মধ্যে যে হলদে ভাব থাকে সেটা দূর করতে সাহায্য করবে। লেবুর রস দেওয়ার কারণে মুখের মধ্যে বাজে দুর্গন্ধ খুব সহজেই চলে যাবে। তবে একদিন করলে কিন্তু হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা মাখা। রুটি আমরা প্রত্যেকেই কিন্তু বানিয়ে থাকি। যদি কোনো কারণবশত আমাদের রুটি করা না হয় বা একটু বেশি পরিমাণে যদি আটা মাখা থেকে যায়, তখন আমরা সেই আটা মাখাটাকে সকলেই ফ্রিজের মধ্যে তুলে রাখি। পরের দিন যখনই এই আটা মাখা ফ্রিজ থেকে বের করি অনেকটাই শক্ত হয়ে যায়। আর এই আটা মাখা কিন্তু অনেকটা আগে আমাদের বের করতে হয়। যদি এই আটা মাখা দিয়ে রুটি করতে যাই অনেকটাই রুটিটা শক্ত হয়ে যায়। তবে আপনারা কি করবেন যাতে করে খুব তাড়াতাড়ির মধ্যে আটা মাখাটা নরম হয়ে যায়। বিশেষ করে আমাদের কাজের তাড়াহুড়ো থাকলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আমি এখানে একটা ক্যাসরোল নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণের গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে হটপটও নিতে পারেন। তারপর যে আটা মাখার বাটিটা আমি রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেব আমি 2 মিনিটের জন্য। ফিরে আসছি 2 মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু 2 মিনিট হয়ে গেছে। ঢাকনাটাকে খুলে আপনাদেরকে আটা মাখাটা দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে কতটা শক্ত ছিল আর এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আপনাদের যদি তাড়াহুড়ো থাকে বা আটা মাখা আগে ফ্রিজ থেকে বের করতে ভুলে যান, সেক্ষেত্রে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন, অনেক ভালো ফল পাবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা এখন কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে ইলেকট্রিক বিল দেখা যায় ফ্রিজ চালানোর কারণে অনেক সময় অনেকটাই বেশি আসে। তবে কি কি কারণের জন্য বেশি আসে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর ফ্রিজটা এমন জায়গায় রেখে থাকি, হয় কর্নার সাইডে বা দেওয়াল ঘেঁষে, যেটা কিনা একদমই উচিত নয়। ফ্রিজ আপনারা যেখানেই রাখবেন বেশ কিছুটা অংশ গ্যাপ রাখা উচিত, যাতে করে পর্যাপ্ত পরিমাণের হাওয়া বাতাস পারাপার করতে পারে। কেন কি ফ্রিজের বাইরে যে অংশ গরম হয়, মানে হলো কন্ডেন্সার, সেটা কিন্তু প্রাকৃতিক কারণেই ঠান্ডা হয়। আর এই প্রাকৃতিক কারণে কন্ডেন্সারটা ঠান্ডা দ্রুত যদি হয় তাহলে ফ্রিজের ভেতরটাও কিন্তু দ্রুত ঠান্ডা হবে। তাছাড়াও ফ্রিজের যে কম্প্রেসারটা থাকে সেটা যদি রানিং টাইম থাকে তাহলে কি হবে, আমাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম পড়বে। ফ্রিজের মধ্যে যে রেগুলেটরটা থাকে, অনেকে আমরা কিন্তু এই রেগুলেটরটা ঠিকঠাকভাবে সেট করে রাখি না। এই রেগুলেটরটা আপনারা সিজন অনুযায়ী কিন্তু ঠিকঠাক করে রাখবেন, না হলে কিন্তু অনেকটাই ইলেকট্রিক বিল বেশি পড়বে। ফ্রিজের মধ্যে যতটা আপনাদের প্রয়োজন ততটা অনুযায়ী আপনারা যদি খাবার দাবার না রাখেন, তার থেকে অতিরিক্ত যদি রেখে নেন তাহলে ফ্রিজের কাজ করার ক্ষমতা কিন্তু অনেকটাই কম হয়ে যায়, যার কারণে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তো এই দিকগুলো কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তাছাড়াও যখনই আপনারা কোনো কিছু বের করবেন, চেষ্টা করবেন একবারই কিন্তু ফ্রিজের যে কোনো জিনিস বের করে নেওয়ার। বারবার দরজা খুললে কিন্তু এতেও ইলেকট্রিক বিল অনেকটাই বেশি পড়ে। আমরা নানা ধরনের খাবার দাবার স্টোর করে রাখি, তাছাড়াও বরফও কিন্তু অনেকেই বসিয়ে রাখি। তবে অনেকেরই ডিপ ফ্রিজের মধ্যে দেখবেন অতিরিক্ত পরিমাণের বরফ জমে যায়, যার কারণে আমাদের যে খাবারের প্রয়োজন হয় যখন আমরা কিন্তু খুব সহজে বেরও করতে পারি না, আর অতিরিক্ত বরফ জমার কারণে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তবে আপনারা যখনই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু রাখবেন, এমন কিভাবে রাখবেন যাতে করে অতিরিক্ত বরফও জমবে না আর ইলেকট্রিক বিল অনেকটাই কম পড়বে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা চায়ের ছাঁকনি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচের মতো লবণ। তারপর এই যে ছাঁকনিটা রয়েছে আমি এইভাবে করে লবণটাকে চারিদিকে ছড়িয়ে দেব। এখানে আমি চায়ের ছাঁকনির ব্যবহার এই কারণেই করছি কেন কি লবণটা যাতে চারিদিকে খুব ভালোভাবে ছড়ানো যায়। হাত দিয়ে যদি এই কাজটি করি তাহলে কিন্তু কোথাও কম কোথাও বেশি পড়বে, যার কারণে এখানে চায়ের ছাঁকনি দিয়েছি। আর লবণ দেওয়ার কারণে দেখবেন অতিরিক্ত বরফ কিন্তু আমাদের ডিপ ফ্রিজের মধ্যে জমে যাবে না। তারপর আপনারা ডিপ ফ্রিজের মধ্যে যে জিনিস স্টোর করে রাখেন সেগুলো রেখে দেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে।
তো বন্ধুরা।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।